নমস্কার দর্শক বন্ধুরা, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, বছরের প্রথম পূর্ণিমা পৌষ ধান্য পূর্ণিমা সংঘটিত হচ্ছে আগামীকাল তেরোই জানুয়ারি আঠাশে পৌষ সোমবার দিন। পূর্ণিমা যদিও শুরু হচ্ছে আজ শেষ রাত্রি চারটে বেজে ছাপ্পান্ন মিনিট থেকে এবং এই পূর্ণিমা থাকছে আগামীকাল সম্পূর্ণ দিন। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে সোমবার শেষ রাত্রি চারটে বেজে তিন মিনিটে। উদয়া তিথি মেনে সেই কারণে এই বছর এই পৌষ ধান্য পূর্ণিমা পালন করা হবে আগামীকাল সোমবার দিন। পূর্ণিমার যাবতীয় বিধি, উপাচার, ব্রত, উপবাস সমস্ত কিছুই আগামীকাল সোমবার দিন সম্পন্ন করা প্রয়োজন। বন্ধুরা, বছরের এই প্রথম পৌষ পূর্ণিমাকে লক্ষ্মী পূর্ণিমাও বলা হয়, কারণ পৌষ মাসকে মা লক্ষ্মীর একটি অন্যতম বিশেষ মাস বলে গণ্য করা হয়। তাই এই পূর্ণিমার দিন মা লক্ষ্মীর উদ্দেশ্যে ধান নিবেদন করার কথা বলা হয়। সেই কারণে এই পূর্ণিমাকে ধান্য পূর্ণিমাও বলা হয়। এই সময় নবান্ন উৎসব বাড়িতে বাড়িতে পালিত হয়, অর্থাৎ নতুন ধান ওঠে। সেই কারণে এই পূর্ণিমার অপর নাম ধান্য পূর্ণিমা। বন্ধুরা, বছরের এই প্রথম পৌষি ধান্য পূর্ণিমার দিন আমাদের কোন কোন কাজগুলি করা প্রয়োজন, কি কি পালনীয় বিধি, তা আজ এই ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, এই পৌষ পূর্ণিমার দিনেই শ্রী শ্রীকৃষ্ণের পুষ্যাভিষেক যাত্রা শুরু হয়, শ্রী শ্রী দেবীরও অঙ্গরাগ যাত্রা শুরু হয়, যে কারণে এই পৌষ পূর্ণিমার এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। যেহেতু এই পৌষ পূর্ণিমার অপর নাম ধান্য পূর্ণিমা, তাই অবশ্যই এই পৌষ পূর্ণিমার সন্ধ্যাবেলায় মা লক্ষ্মীর উদ্দেশ্যে সামান্য ধান অবশ্যই নিবেদন করা প্রয়োজন। এর পাশাপাশি সোমবার দিন এই পূর্ণিমা সম্পন্ন হওয়ায় সোমবার দিন যদি আপনি দেবাদিদেব মহাদেবের পূজা করে থাকেন, তাহলে ভগবান শিবের উদ্দেশ্যেও এই দিন সামান্য পরিমাণ ধান অথবা যে কোনো প্রকার অক্ষত চাল পারলে অবশ্যই ভগবান শিবের উদ্দেশ্যে এই দিন নিবেদন করুন। এবং সর্বোপরি আপনার যিনি ইষ্ট দেবতা বা ইষ্ট দেবী, তার উদ্দেশ্যেও এই দিন সামান্য পরিমাণ ধান বা চাল নিবেদন করুন। এই বিষয়টি কিন্তু এই পৌষ ধান্য পূর্ণিমার সর্বপ্রধান কাজ, অর্থাৎ মা লক্ষ্মী, দেবাদিদেব মহাদেব এবং আপনার ইষ্টদেব বা দেবীর উদ্দেশ্যে এই দিন অবশ্যই কিছু পরিমাণ ধান অথবা চাল নিবেদন করা প্রয়োজন। এই সামান্য কাজটি যদি আপনি পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সঙ্গে করতে পারেন, তাহলে সারা বছর আপনার ও আপনার পরিবারের কোনো প্রকার অন্ন কষ্ট হবে না। বন্ধুরা, শাস্ত্রমতে এই পৌষী ধান্য পূর্ণিমার দিনে আরও কয়েকটি বিষয় পালনের কথা বলা হয়। এগুলি পালন করার অবশ্যই চেষ্টা করুন, দেখবেন ভগবানের কৃপায় আপনার ও আপনার পরিবারের সদা কল্যাণই হবে। বন্ধুরা, পৌষ পূর্ণিমার দিন অর্থাৎ আগামীকাল সোমবার দিন সকালবেলা ঘুম থেকে উঠেই যে কাজটি সবার প্রথমে করা প্রয়োজন তা হলো সকাল সকাল স্নান পর্ব সেরে নেওয়া। যদি সম্ভব হয় তাহলে গঙ্গা স্নান সবথেকে উত্তম, আর তা যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে কোনো পবিত্র নদী বা জলাশয়ে স্নান করতে পারেন। আর তাও যদি সম্ভব না হয় তাহলে বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে স্নান করে নিন। স্নানের পর এই দিন অবশ্যই সূর্যদেবের উদ্দেশ্যে এবং বাড়িতে যদি তুলসী মঞ্চ থাকে তাহলে তাতে অথবা অশ্বত্থ গাছে সামান্য জল এবং ফুল নিবেদন করুন। এর ফলে দাম্পত্য এবং পারিবারিক সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এরপর স্বচ্ছ বস্ত্র পরিধান করে বাড়ির মন্দির প্রাঙ্গণ বা ঠাকুর ঘরটি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। এই দিন বাড়ির সদর দরজার সামনে অথবা ঠাকুর ঘরের দরজার সামনে একটি আম পাতার অথবা অশ্বত্থ পাতার মালা পারলে অবশ্যই সিঁদুরের ফোঁটা দিয়ে লাগিয়ে দেবেন। যদি তা সম্ভব না হয় তাহলে অন্তত ঠাকুর ঘর এবং সদর দরজার সামনে একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করে দেবেন। এতে ঘরের পবিত্রতা বজায় থাকে এবং মা লক্ষ্মীকে আকৃষ্ট করে। এই দিন যদি উপবাস থাকতে পারেন তো ভালো, যদি তা সম্ভব না হয় সেক্ষেত্রে নিরামিষ আহারও গ্রহণ করতে পারেন। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে পূর্ণিমার দিন যদি কোনো দুস্থ মানুষদের দান করা হয় অথবা ভোজনের ব্যবস্থা করা হয় তাহলে অশ্বমেধ যজ্ঞতুল্য ফলপ্রাপ্ত হয়ে থাকে। তাই এই দিন আপনার সাধ্য ও সামর্থ্য অনুযায়ী ভক্তি সহকারে অবশ্যই দুস্থ মানুষদের উদ্দেশ্যে কিছু দান করুন। সবথেকে ভালো হয় যদি আপনি খাদ্য সামগ্রী বা গরম বস্ত্র অথবা চিনি, চাল বা যে কোনো সাদা জাতীয় জিনিস যদি কাউকে দান করতে পারেন, এতে আপনার জন্মকুণ্ডলিতে থাকা চন্দ্রদোষ যেমন দূর হয়, পাশাপাশি চন্দ্রদেবও প্রসন্ন হন।
বন্ধুরা, পৌষ পূর্ণিমার দিন যদি মা লক্ষ্মীর পূজা করা যায় তাহলে সবথেকে উত্তম বলে গণ্য। মা লক্ষ্মীর যদি পূর্ণিমার দিন পূজা করতে চান, তাকে প্রসন্ন করতে চান, সেক্ষেত্রে সবথেকে উত্তম সময় হলো সন্ধ্যার পর। কারণ লক্ষ্মী পূজা মূলত সন্ধ্যার পর যদি করা হয় তাহলে সেই পূজা সবথেকে বেশি ফলদায়ী হয়ে থাকে। যদি কোনো কারণে আপনি মা লক্ষ্মীর পূজা ক্রিয়া সম্পন্ন করতে না পারেন তাহলে সেক্ষেত্রে কেবলমাত্র এই সামান্য ছোট্ট কাজটি করেও মা লক্ষ্মীকে প্রসন্ন করতে পারেন। এক্ষেত্রে আপনাকে যে বিষয়টি করতে হবে তা হলো পৌষ পূর্ণিমার দিন সন্ধ্যাবেলায় বা সন্ধ্যার পর মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি লাল বা গোলাপি ফুল নিবেদন করে গুনে গুনে এগারোটি কড়ি মা লক্ষ্মীর সম্মুখে রেখে দিন। এরপর কিছুক্ষণ মা লক্ষ্মীর উদ্দেশ্যে ধ্যান করুন আর মনে মনে এই মন্ত্রটি জপ করুন। মন্ত্রটি হল ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। সম্ভব হলে একশো আট বার জপ করুন। তারপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিজের মনের প্রার্থনা নিবেদন করুন। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম করুন। সম্ভব হলে মা লক্ষ্মীর পাঁচালিটি পাঠ অথবা শ্রবণ করুন। সবশেষে যে কড়িগুলি আপনি মা লক্ষ্মীর উদ্দেশ্যে সমর্পণ করলেন সেই কড়িগুলিকে পরের দিন একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যে স্থানে আপনি টাকা পয়সা রাখেন অথবা গয়নাগাটি রাখেন সেই স্থানে রেখে দিন। এটিকে আপনি আপনার ক্যাশ বাক্সেও রেখে দিতে পারেন। এর মাধ্যমেও মা লক্ষ্মীকে আকৃষ্ট করা সম্ভব। বন্ধুরা, পূর্ণ বিশ্বাসের সঙ্গে এই বিষয়টি করবেন, এটি চুম্বকের মতো কাজ করে। এই উপায়টি করার সঙ্গে সঙ্গে যদি আপনি এই দিন মা লক্ষ্মীর পূজা করতে সক্ষম হন তাহলে সবথেকে ভালো হয়। এই দিন অনেকেই বাড়িতে সত্যনারায়ণের ব্রত পালন করে থাকেন। পাশাপাশি অনেক ব্যবসায়ী রয়েছেন যারা এই পূর্ণিমার বিশেষ তিথিতে লক্ষ্মী যন্ত্র বা বা কুবের যন্ত্র স্থাপন করে থাকেন, যা বিশেষ রূপে ফলদায়ী হয়ে থাকে। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে সমৃদ্ধ হয়েছেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা লক্ষ্মীর কৃপায় সকলের সমস্যা দূর হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার।